প্রশ্ন ওঠে, বেদে কি সত্যিই মূর্তি পূজার কথা উল্লেখ আছে? চলুন দেখা যাক। যজুর্বেদের 32তম অধ্যায়ের তৃতীয় নাম্বার মন্ত্রে বলা হয়েছে, নতস্য প্রতিমা অস্থিতি, অর্থাৎ পরম ব্রহ্মের কোনো দৃশ্যমান রূপ বা মূর্তি নেই। তবে দেবতার উপাসনার প্রসঙ্গে ঋগ্বেদের সপ্তম মণ্ডলের 55 নম্বর সূক্তের প্রথম মন্ত্রে বলা হয়েছে, দেবাস যজ্ঞমভিত, অর্থাৎ দেবতারা যজ্ঞ ও পূজার মাধ্যমে আহ্বানযোগ্য। এছাড়া ঋগ্বেদের প্রথম মণ্ডলের 164 নম্বর সূক্তের 46তম মন্ত্রে বলা হয়েছে, একং সদ্বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ সত্য এক, জ্ঞানীরা তাকে নানা নামে অভিহিত করেন। এছাড়া শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, অব্যক্ত রূপের উপাসনা অত্যন্ত দুরূহ, সাকার রূপের উপাসনা অত্যন্ত সহজ এবং মঙ্গলদায়ক। অতএব সনাতন ধর্ম নিরাকার ব্রহ্মের অনুভবের জন্য সাকার প্রতীকের ব্যবহারকে যথাযথ ও যুক্তিসঙ্গত বলে মেনে নেয়। শেষে এটাই বলবো, সনাতন ধর্ম চিরন্তন সত্য ও অভিজ্ঞতার সমন্বয়ের নাম। আসুন জানুন সনাতনকে, অনুভব করুন তার মহিমা। ধন্যবাদ। হরে কৃষ্ণ।